তাদের যারা আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই। আমি আরো শ্রদ্ধা জানাই 2011 সালের 22শে এপ্রিল যুক্তরাজ্য বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম কমরউদ্দিন সাহেবকে। সুপ্রিয় উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, দু একটি কথা বলে এখানে শেষ করব। উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা হলভর্তি কর্মী থেকে আমরা অত্যন্ত আনন্দিত, কিন্তু 5 তারিখের আগে বিয়ানীবাজারের সাংগঠনিক অবস্থা কেমন ছিল আপনারা জানেন। আমরা দেখেছি 5 তারিখের আগে কারা ফেসবুকে পোস্ট দিয়েছেন, গতকাল কারা পোস্ট দিয়ে ট্যাগও দিয়েছেন। জেলা নেতৃবৃন্দ এসব ফলো করেন, আপনারাও এগুলো মেনটেন করে চলার চেষ্টা করবেন। ট্যাগ পরীক্ষিতদের নিয়ে আগামীতে কমিটি অনুষ্ঠিত হবে। সম্মানিত উপস্থিতি, আমি আরো দু একটা কথা বলতে চাই। আপনারা জানেন, গত 16টি বছর আমরা ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি। ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে অনেক নেতাকর্মী আহত নিহত হয়েছেন, কিন্তু বিগত কয়েকদিন থেকে দেখতে পাচ্ছি আমরা নির্বাচন নিয়ে বানচাল করা হচ্ছে, নির্বাচন নিয়ে বানচাল করা হচ্ছে। নির্বাচনের তারিখ ঘোষণার পরও আমরা বলতে চাই, জনাব ইজনু সাহেব, আমরা কিন্তু ফেসিবাদের বিরুদ্ধে 16 বছর লড়াই করা কর্মী, ধাক্কা দিলে এক সেকেন্ডে করে দেব। সুপ্রিয় উপস্থিতি, আমরা অতীব লক্ষ্য করছি বিভিন্ন মিডিয়ায় যুবদল নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দের বিরুদ্ধে বিভিন্ন প্রপাগান্ডা অপপ্রচার করা হচ্ছে। আমরা বলতে চাই, এই নির্বাচনকে বানচাল করার জন্যই, এই ষড়যন্ত্র অপপ্রচার করা হচ্ছে। বাজারে আরেকটা শব্দ এসেছে, সংস্কার, সংস্কার। বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব একটি প্রোগ্রামে অনুষ্ঠানে বলেছিলেন, সংস্কার খায় না মাথায় দেয়। আমি বলতে চাই, সংস্কারের নামে টালবাহানা করবেন না, অনতিবিলম্বে নির্বাচনটা দিয়ে দিন। সংস্কার যদি করতেই হয়, সংস্কার যদি করতেই হয়, তাহলে আসল সংস্কার হচ্ছে নির্বাচন, আসল সংস্কার হচ্ছে এদেশের মেহনতি মানুষ।
সংস্কার যদি করতে হয়, প্রথম সংস্কার হচ্ছে নির্বাচন। এদেশের মানুষের 18 কোটি মানুষের মেহনতি মানুষের ভোট ও ভোটের অধিকার রক্ষা এবং গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত অনতিবিলম্বে আপনারা দিয়ে দিন। সুপ্রিয় উপস্থিতি, একটু থামুন থামুন থামুন, প্রয়োজনীয় কথা আছে। আগামীতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে বেশিরভাগই তরুণ ভোটার, দেশের 6 কোটি ভোটার তরুণ, এদের পক্ষে অফলাইনে অনলাইনে আপনাদের জনমত করে তুলতে হবে। অলরেডি আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান ইতিমধ্যেই বলেছেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষেই পক্ষে হোক। সুপ্রিয় উপস্থিতি, আমি এই আসন সম্পর্কে একটু বলতে চাই। আমি আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান এর উদ্দেশ্যে বলছি, এই আসনে ত্যাগী এবং পরীক্ষিত, সাংগঠনিকভাবে পরীক্ষিত ধানের শীষের হাতে তুলে দিবেন। কোন বেনিয়া আওয়ামী লীগের সাথে আঘাত করে ব্যবসা করে যারা রাজনীতি করেছেন এদেরকে বর্জিত হবে। কোন বেনিয়া গোষ্ঠী রাজনীতি আওয়ামী লীগের সাথে ফায়দা নিয়ে ধানের শীষে এমপি হতে পারবে না ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।